বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গা ঢাকা দিয়েছেন cumilla ৬ আসনের সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে Cumilla city corporation mayor Tahseen Bahar Suchona. নেতাকর্মীদের কাছেও তাদের কোনো হদিস নেই। কোটা আন্দোলনের মাঝামাঝি সময়ে cumilla ছাড়েন সাবেক সংসদ সদস্য বাহার। জানা যায়, বাহাউদ্দিন বাহার চোখের অপারেশনের অজুহাতে গত ১৫ জুলাই ঢাকায় চলে যান। এরপর আর কুমিল্লায় ফেরেননি। রাজধানীর উত্তরার বাসভবন থেকেই আন্দোলন দমানোর নির্দেশ দেন নেতাকর্মীদের। তার সেই নির্দেশনা বাস্তবায়ন করেন তার মেয়ে মেয়র সূচনা। এরপর গত ১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দিন cumilla কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। সেদিন মহানগর থেকে শতাধিক নেতাকর্মী নিয়ে টমছম ব্রিজ কোটাবাড়ি সড়কে অবস্থান নেন Cumilla city corporation mayor Suchona. এ সময় সড়কে সড়কে নিপীড়ন চালানো হয় আন্দোলনে অংশগ্রহণ করা শিক্ষার্থীদের। দলীয় সূত্রের বরাতে জানা যায়, সাবেক সংসদ সদস্য বাহার ও তার মেয়ে সূচনার কঠোর নির্দেশনায় নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর হামলা চালাতে বাধ্য হন তারা। তবে মেয়র সূচনাকে সেদিন কুমিল্লার রাজপথে দেখা যায়নি। সংশ্লিষ্টরা জানান, শেখ হাসিনার পতনের দিনও মেয়র সূচনা কুমিল্লাতেই ছিলেন। তবে শেখ হাসিনার পতনের পরপরই মুনসেফ বাড়ি এলাকার তাদের বাসভবনটি পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। পুড়িয়ে ফেলা হয় রামঘাটলার মহানগর আওয়ামী লীগের অফিস, এমনকি cumilla ক্লাবও। তবে কোথাও মেয়র সূচনাকে পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সোমবার বিকেল ৫টার পর সেনাবাহিনীর একটি গাড়িতে ৩-৪ জন নারীকে বসিয়ে রানীর দিঘির দিকে যেতে দেখা গেছে। জনতা তখন সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু এই নারীরা কারা তা জানা যায়নি। ধারণা করা হচ্ছে ওই নারীদের মধ্যে কুমিল্লার মেয়র সূচনাও আছেন।